বৃষ্টি হলে মনে পড়ে সেই অতীতের কথা, ছোটবেলায় আম কুড়ানো, বৃষ্টিতে ভিজা সেই স্মৃতির পাতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আর একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। এই যে প্রতিদিনের মতো আজকেও আমার ডেলি লাইফ স্টাইলের যে কাজকর্মগুলো থাকে সেগুলো নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ফুল আর প্রজাপতির ন্যায় আমরা বৃষ্টিকেও সবাই পছন্দ করি। বৃষ্টি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। আর এই যে রান্নাবান্না শুরু করে দিলাম, এটা হচ্ছে বিকাল টাইমে, মানে আমি আসরের নামাজ পড়ে আসার পরে বাচ্চাদেরকে চা নাস্তা খাওয়ানোর পরেই আমি আজকে রান্নাবান্নাটা শুরু করছি মূলত। আর এই সময় আমি কিছু ভেন্ডি কুটে রাখছিলাম। আর আমি রান্নাবান্না করার আগে অফ ক্যামেরায় যত রান্নাবান্নার আইটেম ছিল বা তরি তরকারি বলেন বা পেঁয়াজ রসুন বলেন, আমি সব কিছুই কুটে নিয়েছিলাম। কারণ দেখানো যায় কি, রান্না করার সময় যদি আপনার হাতের কাছে সব কিছু গুছানো থাকে, খুব চটজলদি এই রান্নার কাজটা সেরে নেওয়া যায়। তো আমি এক পাশে তো ভেন্ডি ভাজি বসাই দিয়েছিলাম, আরেক পাশে এগুলো হচ্ছে আমি কিছু চনাবুট ভাজি করার জন্য আলু সিদ্ধ করছিলাম। ওখানে আমি কিছুটা আলু বেশি দিয়ে দিছি, কারণ কালকে সকালে যখন আমি নাস্তা করব, রুটি বা পরোটা যেটাই খাবো সেটার জন্য আমি কিছু আলু এভাবে রান্না করে রাখছি যেন সকালে আমার ঝামেলায় পড়তে না হয়। রান্না করা থাকলে হবে কি, আমি সকালে গরম দিয়ে আপনাদের ভাইয়াকে মানে সকাল সকাল দিয়ে দিতে পারবো, ওনার অফিস টাইমে আর লেট হবে না। আর এগুলো হচ্ছে আমি কিছু বুট সিদ্ধ করে রাখছিলাম, আমি সেগুলাই ভাজি করব, সেজন্য কিছু পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে একটু আলুগুলা কষায় নেওয়ার জন্য রেডি করে নিচ্ছিলাম। আমার ভিডিওটা এই পর্যন্ত। যারা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটার কোনো একটা পার্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আমি সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আমি কিছু মশলা দিয়ে নিচ্ছিলাম, মানে চনা বুটে ভাজি করব, মানে ছোলা বুট, অনেকে চিটংয়ের ভাষায় এটাকে চনা বুটও বলে বা অনেকে ছোলা বুটও বলে। তো আমরা যেহেতু চিটাগংয়ে থাকি এটাতে বেশিরভাগ সময় আমরা চনা বুটই বলি।
তা আমি এই যে বুটের জন্য কিছু আলু দিয়ে দিছি। আমরা অনেকে আলু দিয়ে কিন্তু বুট ভাজি করি না, তবে চিটাগাংয়ের অধিকাংশ মানুষ কিন্তু এই আলু দিয়ে বুটটা অনেক বেশি পছন্দ করে। আর আমি এই পাশে চুলায় কিছু সবজি কুটে রাখছিলাম, যেটা আপনারা দেখছিলেন, সেগুলাই রান্না করে নিছি। ওই যে বললাম না, কুটে রাখলে সব চটজলদি হয়ে যায়। এই যে ফাইনালি আমার বুট ভাজি তরকারি রান্নাবান্না শেষ। আর এই রান্নাবান্নার ফাঁকে কিন্তু আমি ধোয়া পালার কাজগুলো একদম ফেলে রাখি নাই, সব সাথে সাথে ধুয়ে ফেলছি। আর এটা হচ্ছে রাতে আপনাদের ভাইয়া আসার সময় কিছু ডিম নিয়ে আসছিলো, আর ডিমগুলোতে প্রচুর ময়লা ছিল, আজকে ডিমগুলোতে একটু বেশিই ছিল, তো সেই জন্য আমি একটু সাবান পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে আমি যখন ভয়েস ওভার করতেছি তখন অনেক সময় অনেক ধরনের শব্দ পেতে পারেন আপনারা, প্লিজ কেউ মাইন্ড করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ডিম ধোয়ার পরে আমি আপনাদের ভাইয়ের জন্য কিছু নাস্তা রেডি করে নিচ্ছিলাম। ওই যে বুট ভাজি করছি বিকালে, ওগুলোই রেডি করে দিচ্ছিলাম। আর এগুলো হচ্ছে আমার গাছের মানে ব্যালকনি যে পুদিনা পাতা হয়েছিল সেখান থেকে আমি কিছু পুদিনা পাতা কেটে রাখছিলাম, কারণ এটা বুটের সাথে অনেক বেশি ভালো লাগে। আর ওর বাবাকে নাস্তা দিয়ে এসে আমি চলে গেছি নামাজ পড়তে, মানে এশার ওয়াক্তের নামাজ পড়ার জন্য আমি চলে গেছি। আর এটা হচ্ছে নামাজ পড়ে এসে আমি আমার বাচ্চাদের জন্য ভাত রেডি করতেছি। যেহেতু আজকে সব কিছুই আমি মানে যে গরম পড়তেছে এই জন্য তেমন মাছ মাংস রান্না করি নাই, তো স্বাভাবিক যে তরি তরকারি বা সবজি যেটাই রান্না করছি ওটা তো বাচ্চারা খাবে না, তো এই বাচ্চাদের জন্য আমি কিছু ডিম ভাজি করে নিচ্ছিলাম, মানে রাতের খাবারটা দেওয়ার জন্য। তো আমার ডিম ভাজিটা হয়ে গেছে, আমি বাচ্চাদের জন্য কিছু ভাত নিয়ে নিচ্ছিলাম, ওদেরকে যেহেতু খাওয়াই দিতে হবে। আর এই যে ভাত রেডি করে নেওয়ার পরে আপনাদের ভাইয়া বলতেছে বাচ্চাদেরকে নিয়ে রুমে বসে খাওয়ানোর জন্য, তা আমি রুমে চলে গেছি ওদেরকে ভাত খাওয়ানোর জন্য। যেহেতু তিন বাচ্চা অনেক সময় দুষ্টুমি করে, তো বলতেছে যে বিছানায় বসে খাওয়াই দাও।
আর এই যে ভাত খাওয়াতে বসলে যে দুষ্টুমি করে বাচ্চারা। তো আমার ভিডিওটা আজকে এখান থেকে শেষ করব। আপনারা যারা যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। আর সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আরও বেশি বেশি করে লাইফস্টাইল ব্লগগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।